আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি শান এন্টারপ্রাইজে। শান এন্টারপ্রাইজ থেকে দেখাবো হচ্ছে তাদের ভাইরাল কিছু কোর্সেটের কালেকশন। ভিউয়ার্স, এখন যে কোর্সেটের যে ট্রেন্ড চলছে, ট্রেন্ড অনুযায়ী কিন্তু আজকে কালেকশন দেখাবো। যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
একটু আপনার শোরুমটা।
সামনে গরম আসছে, তারপরে রোজার ঈদ আসছে, রাফিউজের জন্য বলেন এই কর্সেটগুলোর ডিমান্ড কিন্তু এখন সবচেয়ে বেশি মার্কেটে। আর হোলসেল যারা নেবেন অবশ্যই কিন্তু শান এন্টারপ্রাইজ ভিজিট করবেন, এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। পাইকারিতে যারা নিতে চান স্পেশালি তাদেরকে বলছি। তো ভাই দেখিয়ে দেন। তো এটা একদম নতুন আসছে, পুরো চিকেন কাজের মধ্যে, ঠিক আছে?
প্রথমে দেখাচ্ছি এটা ফুল চিকেন,
এটা পুরো ফ্রন্ট সাইডটা চিকেন কারি কাপড়, ভিতরে ইনার হবে।
ভিতরে ইনার সহ রয়েছে,
যেহেতু চিকেন কারি কাপড়টা হচ্ছে আপনার এই যে একটু মানে কাটওয়ার্ক টাইপের ফাঁকা ফাঁকা থাকে, সেই জন্য ফ্রন্ট সাইডে ইনার করা থাকবে।
হাতাটা থাকবে,
হাতায় প্যানেল, সালোয়ারটা কটনের মধ্যে প্যান কাটিং, নিচে লেস ওয়ার্ক।
স্যালোয়ার প্যানেল থাকবে। হ্যাঁ, ফুল ফ্রেশ হয়ে যাবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 600 টাকা।
600 টাকা। কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে। আচ্ছা, 600 টাকা কিন্তু হোলসেল প্রাইস।
অনেকগুলো কালার আছে, সবগুলো কালার
এই প্রাইসে নিতে হলে এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিতে হবে।
6 পিস নিতে হবে,
6 পিস নিলে এটার প্রাইস পড়বে 600 টাকা। আর যদি 6 পিসের কম নেন সেক্ষেত্রে পার পিসের প্রাইস কত?
100 টাকা বাড়বে, 700 টাকা হবে।
700 টাকা। প্রত্যেকটার সাথে, প্রত্যেকটার সাথে আজকে যতগুলো দেখাবো প্রত্যেকটার সাথে, ঠিক আছে?
জি
এই যে দেখুন আরো কালার হবে, আমি এক এক করে দেখাচ্ছি। এটা একটা কালার, সেম সালোয়ার, দামটা কি। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, দামটা কি। আবারও বলছি প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা। অবশ্যই 6 পিস নিতে হবে। 6 পিসের কম নিলে পার পিসের সাথে 100 টাকা অ্যাড হবে। আমরা যে প্রাইসটা বলবো হোলসেল প্রাইস, ওইটার সাথে 100 টাকা অ্যাড হবে কিন্তু। হ্যাঁ, এটা একটা কালার আছে, সেম দাম। নেক্সট কালার দেখাই। নেক্সট আছে এইটা, দামটা একই থাকছে তাই না?
জি,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন দেখাবো হচ্ছে আর একটা ভাইরাল কর্সেট, যেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, গলায় মানে শার্ট স্টাইলে বাটনগুলো ওপেন করা যাবে, হাতাটা ফোল্ডিং করা, লেস ওয়ার্ক, এবং এটার সাথে হবে আপনার সেম ম্যাচিং সালোয়ার, যেটা হচ্ছে প্যান্ট কাটিং এর নিচে লেস ওয়ার্ক। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসও পড়বে 600 টাকা।
600 টাকা হোলসেল প্রাইস।
খুব সুন্দর দেখেন,
আর 600 টাকায় নিতে হলে সর্বনিম্ন 6 পিস নিতে হবে। 6 পিসের কম নিলে এটা প্রাইস 700 থাকবে।
6 পিস নিতে হবে।
এই কালারটা প্রচুর হিট, আবার আসছে, প্রচুর হিট কালার।
জি,
এটা একটা কালার, সেম প্রাইস। সো যা যা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, লেট করলে কিন্তু লস, লেট করলে কিন্তু আর পাওয়া যাবে না। দামটা একই থাকছে।
একটা প্রিন্ট থাকবে
এই যে এটা একটা প্রিন্ট আছে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই।
একই 600 টাকা,
এটা হচ্ছে বটল গ্রিন কালার, সাথে সেম সালোয়ার, দামটা পড়বে 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, পুরো ড্রেসটাই কাজ করা, ম্যাচিং কাজ, ম্যাচিং এমব্রয়ডারি, পাশাপাশি সিকোয়েন্স ওয়ার্ক, হাইনেকের মধ্যে।
বুঝলেন,
সালোয়ারটা দেখাই ভাইয়া, সালোয়ারের নিচে কাজ করে। এটার দাম পড়বে হচ্ছে মাত্র 600 টাকা।
600 টাকা। ফুল ফুল সিকোয়েন্স কাজ করা।
সিকোয়েন্স প্লাস হচ্ছে চিকেনের কাজ করা, দাম একই 600, হোলসেল প্রাইস।
জি,
রিটেলে নিলে কিন্তু 700, রিটেল বলতে 6 পিসের কম নিলে।
এটা মিষ্টি কালার।
এটা হচ্ছে স্কাই কালার, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার, ম্যাচিং সালোয়ার। দেন আরেকটা হবে মিন্ট কালার, দামটা একই থাকছে।
জি,
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দামটা একই থাকছে 600 টাকা।
600 টাকা।
এটা একটা আছে bright yellow colour, same price, মাত্র 600 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা আফগানি কর্সেট।
আফগানি।
এই আফগানি কর্সেটটা যে কি ভাইরাল এই মুহূর্তে, ট্রেন্ডে চলছে আর কি, ট্রেন্ডিং আছে, সো দ্রুত নিয়ে নেবেন। আচ্ছা, এটা বলে দিই, এক কালারটা হবে চেরি কাপড় আর প্রিন্টেডটা হবে এই যে সিল্কের মধ্যে, এটা হচ্ছে রয়্যাল সিল্ক, সালোয়ারটা সেম আফগানি সালোয়ার।
ও দুঃখের বিষয় হচ্ছে 12টা কালার হয়, আমার কাছে নেই।
12টা কালার হয়, এখন অল্প আছে, আমরা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। দামটা কি?
জি,
এটা একটা কালার আছে, প্রত্যেকটার সাথে সালোয়ার হবে প্রিন্টের, আফগানি সালোয়ার, দামটা কি থাকছে। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করে ফেলবেন।
24।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দামটা একই না, সাথে সেম সালোয়ার। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা একই থাকছে।
জি, সালোয়ারটা কিন্তু এই আপু এমন হবে।
আফগানি সালোয়ার, এটা পরলে আরো বেশি ভালো লাগে, ঠিক আছে, এটা পরলে আরো বেশি ভালো লাগে, প্রাইসটা একই।
জি, প্রাইসটা 750 টাকা।
ওকে, আচ্ছা এটা সরি, এটা 750, আর রিটেলে নিলে 850, 6 পিসের কম নিলে।
জি, আবারও বলে দিচ্ছি 750 টাকা এটার প্রাইস।
ওকে, আরো কালেকশন আছে। এটা কি ওয়ান পিস?
হ্যাঁ, এটা হচ্ছে এই যে, জি,
লিলেনের একটা ওয়ান পিস কুর্তি। সো এটা বডিতে মাঝখানে কাজ করা, পুরোটাই সিকোয়েন্স দিয়ে।
এটা হচ্ছে ক্যান্ডি ভার্সন, ক্যান্ডি বলে এটাকে, ক্যান্ডি ডিজাইনের।
কি খুব সুন্দর
এই যে খুব চমৎকার।
কালারটা, ক্যান্ডির কালারই, কালারগুলো আমার কেন জানি মনে হচ্ছে কালারের জন্য হয়তো নাম ক্যান্ডি হতে পারে।
হ্যাঁ জি, এটা প্রাইসটা পড়বে 500 টাকা আপু।
কালারগুলো খুব সুন্দর। 500 টাকা হোলসেলে নিলে 500, 6 পিসের সাথে নিলে 500, আর যদি 6 পিসের কম নেন সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা।
জি, 600 টাকা।
কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার আছে ভিউয়ার্স। এটা একটা কালার হবে, দামটা একই।
জি, 500 টাকা।
আচ্ছা, নেক্সট দেখাবো এই যে রেইনবো কর্সেট।
ওয়াও লেভেলের এটা চলে আসছে আবার।
এইটা প্রচুর হিট আর শান এন্টারপ্রাইজের ভাইরাল কালেকশন এবং অরিজিনালটা পাচ্ছেন এতটুকু বলতে পারি, সাথে সেম সালোয়ার হবে। বাকিটা আপনারা শপে এসে দেখে নিতে পারেন, ঠিক আছে? যারা বিজনেসের জন্য নেবেন অবশ্যই শপটা ভিজিট করবেন।
ইনার রয়েছে কিন্তু ভিতরে আপু।
ভিতরে ইনার আছে হোয়াইট কালার, দেন এটা হচ্ছে পিচি টাইপের একটা গোল্ডেন, দেন এটা স্কাই কালার।
500 টাকা এটা Wholesale price.
Wholesale 500, রিটেলে নিলে 600, মানে 6 পিসের কম নিলে 600, আর 6 পিসের সাথে নিলে 500।
জি জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এই যে এটা আরেকটা হিট কালেকশন, এটা হচ্ছে শার্ট স্টাইলে, মাঝখানে সাইড থেকে ফাড়া হবে, মাঝখানে বাটনগুলো শো বাটন, কলার থাকবে, এটার সাথেও ম্যাচিং সালোয়ার হবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে 500 টাকা। এটা কিন্তু খোলা যাবে, এই যে পুরো নিচ পর্যন্ত খোলা যাবে।
500 টাকা। আচ্ছা, পুরোটাই খোলা যাবে, প্রাইস একই 500।
জি, 500 টাকা। এটার সাথে
এটা কিন্তু আপনার হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, সাদাবাহার নাম, মানে এটা সাদাবাহার নামে না, মানে সবাই ডাকে, বাট এটা হচ্ছে আপনার মাইশা কটন কাপড়।
জি কি মাল দিলি জানা? জি, এটা কি আছে নাকি?
এই যে এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার হবে।
আমি তো দিই নাই।
ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস 500 টাকা।
500। ওকে, সালোয়ার দিয়ে 500, ম্যাচিং সালোয়ার দিয়ে 500।
এটা নাই। জি, দেখেন সিকোয়েন্স সেট একটু দেখেন আপু, এটা কিন্তু লেসের সাথে সিকোয়েন্স করা।
আচ্ছা, ম্যাচিং সালোয়ার দিয়ে 500। লেসটা দেখুন, এই যে লেসটা অনেক এক্সপেন্সিভ লেস, দামটা একই। আচ্ছা, আর এইটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে, এই ডিজাইনটা খুব সুন্দর।
জি, 500 টাকা। শুধু আপু এই যে এই প্রোডাক্টটারই সাইজ হবে,
আচ্ছা, এটার সাইজ হবে কত থেকে কত?
এটা হবে 38 থেকে 44,
44। বাকি সব হচ্ছে ফ্রি সাইজ 42।
42।
এই যে আর অনেকে লেন্থ জিজ্ঞেস করেন, আজকে যতগুলো দেখিয়েছি মোটামুটি 36, 38, 40 লেন্থের মধ্যে ড্রেস।
জি,
যেমন এই কামিজগুলো আবার 42 হবে। প্রাইসটা পড়বে এটা কত?
500 টাকা।
500 টাকা। আর রিটেলে নিলে হচ্ছে 600 টাকা। নিতে হলে চলে আসতে হবে শান এন্টারপ্রাইজ, মাকসুটার 65 এলিফেন্ট রোড, ঢাকা 505। আর এই দুটো নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।